টেকনাফে পাচারের উদ্দেশ্যে বন্দি থাকা আট নারী শিশু উদ্ধার। টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে পাচারের উদ্দেশ্যে বন্দি থাকা নারী ও শিশুসহ আটজনকে উদ্ধার করা হয়েছে। পহেলা অক্টোবর বুধবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ কিছু সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে বন্দি করে রাখা হয়েছে। প্রাপ্ত এমন তথ্যের ভিত্তিতে গতকাল মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত Bangladesh Coast Guard এবং নৌবাহিনী কর্তৃক একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে কোস্টগার্ড ও নৌবাহিনীর সদস্যরা টেকনাফের বাহারছড়া জুম্মপাড়া পাহাড় সংলগ্ন এলাকায় পাচারকারীদের গোপন আস্তানা থেকে পাচারের উদ্দেশ্যে বন্দি থাকা নারী ও শিশুসহ আটজন ব্যক্তিকে উদ্ধার করেন। জানা যায়, অভিযান চলাকালীন যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তাদের আটকের নিমিত্তে নৌবাহিনী ও কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি ও অভিযান বর্তমানেও চলমান রয়েছে। তিনি আরও বলেন, মানব পাচার রোধে Bangladesh Coast Guard এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত রাখবে।
আর আমি গাড়ি তুলছি, আর সিএনজি ড্রাইভার আমাকে কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না। এইখানে কোস্ট গার্ড আর নৌবাহিনী ওরা সবাই যে আমাদেরকে উদ্ধার করছে, এই জন্য আমি আমরা ওদেরকে মানে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।